হরে কৃষ্ণ। নরসিংহদেবের আবির্ভাব কথা এবং ভক্ত প্রহ্লাদের চরিত্র নিয়ে ধারাবাহিক আলোচনা পর্বের আজ চতুর্থ দিবস। বিগত আলোচনায় আমরা শ্রবণ করেছি কিভাবে হিরণ্যকশিপু বিভিন্ন মাত্রায় অত্যাচার করতে করতে অবশেষে তার পুত্র, যিনি মহাভাগবত, তার প্রতি বিপুল অত্যাচার করলেন। আর আশীর্বাদ কি ছিল? দিতিকে কশ্যপ মুনি কি আশীর্বাদ দিয়েছিল? যে যখন এই হিরণ্যকশিপু তার পুত্রকে অত্যাচার করবে, তখন সেই পুত্রকে রক্ষা করার জন্য ভগবান আবির্ভূত হবেন এবং আবির্ভূত হয়ে তোমার পুত্রের বধ করবে এবং এই পরিবারে সেই শুদ্ধ ভক্ত প্রহ্লাদের দ্বারা এই সমগ্র দৈত্য বংশের উদ্ধার হবে। এই কথা শুনেই তো দিতি আশ্বস্ত হয়েছিলেন। সেই দিন এসে গেল। হিরণ্যকশিপু তার অত্যাচারের মাত্রা এতটাই প্রবল করেছিল প্রহ্লাদের প্রতি, নিজের পুত্রকে বধ করতেও তিনি কখনো দ্বিধাগ্রস্ত হননি। যৎপরোনাস্তি অত্যাচার প্রহ্লাদের উপর করলেন এবং অবশেষে প্রহ্লাদকে তিনি প্রশ্ন করেছিলেন যে তুই যে এত নির্ভীক, তোর বিষ্ণু কোথায়? তো প্রহ্লাদের কাছে তো বিষ্ণু সর্বত্রই রয়েছে। যখন রাজবাড়ির একটি স্তম্ভের মধ্যে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলেন, এই স্তম্ভের মধ্যে তোর প্রভু আছে? প্রহ্লাদ বলেন, হ্যাঁ আছে। যদিও ভগবান স্তম্ভের মধ্যে ছিলেন না, কিন্তু ভগবান তো সর্বত্র রয়েছেন। আমরা যখন নৃসিংহদেবের স্তুতি করি তখন আমরা কি বলি? বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, যত যত আমি তত নৃসিংহ। তিনি অন্তরেও আছেন, বাহিরেও আছেন, আর সর্বত্র আছেন। যত যত যামি তত নৃসিংহ, সর্বত্র তিনি রয়েছেন।
ভগবান সবকিছু সহ্য করতে পারে, এমনকি যদি কেউ ভগবানকে অপমান করে ভগবান তাও সহ্য করে। কিন্তু ভগবান যখন দেখেন কেউ সাধু মহাত্মাকে অপমান করছে, ভগবান সেটা সহ্য করে। পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম। ভগবদ গীতায় স্বীয় মুখে ভগবান প্রতিপন্ন করেছেন। ভগবানের এই জগতে আসার প্রথম কারণই হচ্ছে পরিত্রাণায় সাধুনা। দেখুন গীতা পড়ে, ভগবানের এই জগতে আসার অন্য কোনো কারণ কিন্তু ভগবান বলেননি। ভগবান প্রথমেই বললেন ভগবদ গীতা চতুর্থ অধ্যায়ে 8 নম্বর শ্লোকে তার এই জগতে আসার কারণ কি? তিনটে কারণ বলেছেন। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রথমটা কি না পরিত্রাণায় সাধুনাম। যারা সাধু ব্যক্তি, সৎ ব্যক্তি, যারা দেশ এবং দশের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, দেশ এবং দশকে আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করেছেন, সেই ধরনের সাধু ব্যক্তি যারা, যাদের জীবন পরমেশ্বর ভগবান শ্রীহরির চরণে সম্পূর্ণরূপে সমর্পিত, সেই সাধুদের চরণে অপরাধ তিনি সহ্য করেন। শাস্ত্রে এরকম ভুরি ভুরি প্রমাণ দেখা যায়। মহারাজ অম্বরীশের চরণে দুর্বাসা অপরাধ করেছিল। ভগবান দুর্বাসাকে তার সুদর্শন দ্বারা এমন তাড়া করিয়েছিলেন যে দুর্বাসা ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে ভগবানের চরণে গিয়ে পতিত হয়েছিলেন। ভগবান তাই ক্ষমা করেনি যতক্ষণ না অম্বরীশ তাই ক্ষমা করেছে। ভক্তই ভক্ত জনপ্রিয়। ভগবান ভক্তদেরকে খুব ভালোবাসেন, নিজেকে অত ভালোবাসেন যতটা তিনি সাধু মহাত্মাকে ভালোবাসেন। তাই প্রহ্লাদ যেহেতু সাধু, সব অত্যাচার সহ্য করেছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তার শুদ্ধ ভক্ত প্রহ্লাদের চরণে যখন অপরাধ হলো, তখন ভগবান সেই শুদ্ধ ভক্তের কথাকে রাখার জন্য, যদিও তিনি পিলারের মধ্যে ছিলেন না, কিন্তু পিলারে আবির্ভূত হলেন কেবল ভক্তের ইচ্ছা পূরণ করার জন্য। আমি একটু আগে বলেছি যে ভগবান সর্বত্রই রয়েছেন, আবার নেই। কিভাবে আছেন, কিভাবে নেই?
উপনিষদে বলা হয়েছে তদ্দূরে তন্নি দূরে তদন্তিকে তন্নিতিকে। সাধারণ মানুষের কাছে ভগবান নেই, কারণ তারা ভগবানকে দেখতে পায় না। আর ভক্তের কাছে ভগবান সর্বত্র রয়েছে। হিরণ্যকশিপুর কাছে পিলারে ভগবান নেই, আর প্রহ্লাদের কাছে স্তম্ভের মধ্যে ভগবান আছেন। তাহলে যুগপৎ আছেন নেই, দুটোই ঠিক। যেরকম বলা হচ্ছে অনুরণিয়ান মহৎ মহিয়ান, আবার হয় নাকি সব থেকে ছোট থেকে ছোট, আবার সব থেকে বড় থেকে বড়। হ্যাঁ, এই জন্য তো তিনি ভগবান। তো প্রহ্লাদের এই কথাকে রাখার জন্য ভগবান সেই স্তম্ভ থেকে আবির্ভূত হলেন। যেই মুহূর্তে হিরণ্যকশিপু তার পুত্রের কথা শুনে ওই স্তম্ভের মধ্যে গদাঘাত করলে, এক প্রকাণ্ড আওয়াজ করে ভগবান আবির্ভূত হলেন। কি রূপে? ব্রহ্মার আশীর্বাদকে বজায় রেখে অর্ধেক পশু অর্ধেক মানুষের রূপ ধারণ করে। নরসিংহ, তার নিচের অংশটা নরের মতো, মানুষের মতো, আর উপরের অংশটা সিংহের মতো, পশুর মতো। তাই তার নাম হলো নরসিংহ, এক সংকর প্রজাতির জীব। এখন আমরা একটা একটা করে ব্রহ্মার বর চিন্তা করব, আর একটা একটা করে হিরণ্যকশিপুর মৃত্যু কিভাবে হবে তার দিকে আমরা এগিয়ে যাব। ব্রহ্মার থেকে হিরণ্যকশিপু বর প্রার্থনা করেছিলেন, আপনার সৃষ্ট কোনো জীবের দ্বারা আমি মরব না, মানুষের দ্বারা মরব না, পশুর দ্বারা মরব না, কোনো দেব দেবীর দ্বারা আমি মরব না। দেখুন, এই তিনটে বর একসাথে ভগবান নরসিংহদেব বজায় রেখে আবির্ভূত হলেন। প্রথম কি? না, আমি মানুষের দ্বারা মরব না, পশুর দ্বারা মরব না। ইনি মানুষও নয়, পশুও নয়, মাঝামাঝি। আমি কোনো দেবদেবীর দ্বারা মরব না। তো নরসিংহদেব তো ভগবান বিষ্ণুর অবতার, তো বিষ্ণুকে কোনো দেবদেবীর পর্যায়ে ফেলা যায় না। তিনি তো সবকিছুর ঊর্ধ্বে। যত দেবদেবী আছে তাদেরকে বলা হয় ঈশ্বর। এই সমস্ত দেবদেবীদের মধ্যে যিনি শ্রেষ্ঠ দেবতা তাকে বলা হয় মহেশ্বর, দেবাদিদেব। কিন্তু বিষ্ণুর ক্ষেত্রে কখনো দেবতা শব্দ উচ্চারণ হয় না।
তাকে পরমেশ্বর বলা হয়। ঈশ্বর, মহেশ্বর, পরমেশ্বর। তিনি পরমেশ্বর, পরম পুরুষোত্তম ভগবান। এই ভগবান শব্দটি, পরমেশ্বর শব্দটি কেবলমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণের জন্যই প্রযোজ্য। শিব, ব্রহ্মা, ইন্দ্র অন্য কোনো দেবদেবীর জন্য তা প্রযোজ্য নয়। সেই সূত্রে ব্রহ্মার আশীর্বাদ বজায় থাকলো, আবার ভগবান আবির্ভূত হয়েছেন, কোনো দেবদেবী নয়, উনি কোনো দেবতার মধ্যে পড়ছেন না, আর আপনার সৃষ্টি কোনো জীব নয়। ব্রহ্মা পরমেশ্বর ভগবানের নাভি পদ্ম থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু নারায়ণ তো ব্রহ্মা থেকে সৃষ্টি হয়নি। অনেকে বলে যে নারায়ণ কার থেকে এলো? নারায়ণ কারোর থেকে আসেন, কৃষ্ণ কারোর থেকে আসেন। তাই তো বলা হয় অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। তিনি তো স্বয়ং এই জগতে একটি লজিক রয়েছে, লজিক। ডিম আগে না মুরগি আগে, গাছ আগে না বীজ আগে, লজিক রয়েছে। আধ্যাত্মিক জগতে এই কথাটা ভিত্তিহীন কথা। কিরকম একটু উদাহরণ দেওয়া হোক। আমাদের এই জগতে বলা হয় 1 + 1, 1 + 1 is equal to 2, 1 - 1 is equal to 0। এটা হচ্ছে এই জগতের অঙ্ক। স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের ম্যাথ কিরকম? 1 + 1 is equal to 1, 1 - 1 is equal to 1। সেটা আবার কেমন? না, সমুদ্রে জল গ্রীষ্মকালে সূর্যের প্রখর তাপে বাষ্পীভূত হলেও গ্রীষ্মকালে সমুদ্র কখনো শুকিয়ে যায় না, কমে যায় না জল। আর বর্ষাকালে বিপুল পরিমাণ জলরাশি সমুদ্রে এসে মিলিত হলেও সমুদ্র স্ফীত হয়ে যায় না। অর্থাৎ তার সাথে যুক্ত হলেও তিনি সম্পূর্ণ, তার সাথে তার থেকে কিছু বিয়োগ হলেও তিনি সম্পূর্ণ। তাই উপনিষদে বলা হলো, উপনিষদের আহ্বান মন্ত্রে, ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। তিনি সকল অবস্থায় পরম পূর্ণ, পরিপূর্ণ তিনি। তাহলে তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি জগতের স্রষ্টা। অহম আদিহি দেবানাম, তিনি সমস্ত দেবতাদের আদি। এমনকি ব্রহ্মাও তার সৃষ্টির এক অংশ। এই ব্রহ্মাণ্ডে যা কিছু দেখছি সবকিছু দুটো সৃষ্টি আছে, একটাকে বলা হয় স্বর্গ আর একটাকে বলা হয় বিসর্গ। সৃষ্টির যে মৌলিক উপাদান ক্ষিতি, অপ, তেজ, মরুদ্, বোম, তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকেই এসেছে। আর এই সমস্ত উপাদানগুলো নিয়ে ব্রহ্মা সৃষ্টি করলেন, এটাকে বলা হয় উপসৃষ্টি। তাহলে সৃষ্টি আর উপসৃষ্টি, স্বর্গ বিসর্গ। যেহেতু আমরা এই সমস্ত চর্চা করি না, তাই আমাদের এগুলোর ধারণা নেই। আমরা মনে করি ব্রহ্মা সৃষ্টিকর্তা, কিন্তু ব্রহ্মাকে সৃষ্টি করলেন কি? আর ব্রহ্মা যে সৃষ্টিকর্তা, তিনি সেই সৃষ্টির এলিমেন্টস গুলো পেলেন কোথা থেকে, মৌলিক উপাদানগুলি পেলেন কোথা থেকে? তাকে যিনি সৃষ্টি করেছেন এবং যিনি এই সৃষ্টির সমস্ত মৌলিক তত্ত্বকে সৃষ্টি করেছেন, তিনিই ভগবান। তিনি কে? তিনি হচ্ছেন নারায়ণ, তিনি হচ্ছেন কৃষ্ণ। একই ব্যক্তি, শ্রীকৃষ্ণ আর নারায়ণ একই ব্যক্তি। একটা হচ্ছে তার রেসিডেন্টাল মোড, একটা হচ্ছে অফিসিয়াল। রেসিডেন্টাল মোড হচ্ছে কৃষ্ণ, অফিসিয়াল মোড হচ্ছে নারায়ণ। চৈতন্য ভাগবত বলে একটি গ্রন্থ আছে, সেখানে বলা হয়েছে স্বয়ং কৃষ্ণের কার্য নয় ভূভার হরণ, বিষ্ণু দ্বারে করেন তিনি সংহার ও পালন। স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের এই জগৎ রক্ষার কাজ তার নয়, তিনি নারায়ণ স্বরূপে এই জগৎ রক্ষার কাজ করেন। তো যাক সে কথা। এখন প্রহ্লাদ মহারাজের সামনে ভগবান নরসিংহ রূপে আবির্ভূত হলেন ব্রহ্মার বরকে সামঞ্জস্য রেখে। হিরণ্যকশিপু তো এইরকম রূপ আগে কখনো দেখেই, চিন্তার অতীত। আর যখন নরসিংহদেব আবির্ভূত হলেন, তার শরীরের অঙ্গজ্যোতিতে হিরণ্যকশিপু দেখতেই পাচ্ছিল না, সামনে দাঁড়িয়ে আছে, বিকট আওয়াজ আর বিভৎস এক রূপ তিনি আন্দাজ করছিলেন। হিরণ্যকশিপুকে নরসিংহদেবের কাছে অত্যন্ত ছোট বলে মনে হচ্ছে। শাস্ত্রের উদাহরণ দেওয়া হয়েছে, বিড়াল যেমন ইঁদুরকে ধরে আবার ছেড়ে দেয়, ইঁদুরের সাথে খেলা করে, সেই বিড়াল জানে যে ইঁদুরটি তো এখন আমার কবলে। ঠিক তদ্রূপ নরসিংহদেব হিরণ্যকশিপুকে নিয়ে খেলা আরম্ভ করলেন। কখনো মুষ্টিযুদ্ধ, কখনো গদা যুদ্ধ। নরসিংহদেবের শত শত বাহু সমস্ত কিছু দিয়ে হিরণ্যকশিপুর যত অনুচর ছিল তাদেরকে ভগবান ধরাশায়ী করলেন। এবং অবশেষে যুদ্ধ হতে হতে যখন গোধূলি লগ্নে এসে পৌঁছালো, ঠিক সেই সময় হিরণ্যকশিপুকে নিয়ে ভগবান নরসিংহদেব রাজসভার চৌকাঠে নিয়ে গিয়ে পৌঁছালেন। আবার আমরা ফিরে যাব ব্রহ্মার আশীর্বাদ। ব্রহ্মার থেকে হিরণ্যকশিপু বর চেয়েছিল, আমি দিনে মরবো না রাতে মরবো। তাহলে গোধূলি লগ্ন এটা দিনও নয় রাতও নয়, দুটো সন্ধিক্ষণ। উনি বলেছিলেন, হে ব্রহ্মদেব, আমি ঘরে মরবো না বাইরে মরবো। তো চৌকাঠ এটা ঘরের বাইরেও নয় ঘরের ভিতরেও নয়, এটাও সন্ধি। সেখানে নিয়ে গিয়ে নৃসিংহদেব হিরণ্যকশিপুকে তার জঙ্ঘার উপর স্থাপন করলেন। হিরণ্যকশিপু বর চেয়েছিল, আমি আকাশেও মরবো না পাতালেও মরবো না। এটা তো কোল, এটা পাতালও না, মাটিও নয়, আকাশও নয়। আর তিনি এও চেয়েছিলেন, আমি কোনো অস্ত্রের দ্বারা মরবো না, কোনো শস্ত্রের দ্বারা মরবো না। নখ দিয়ে তিনি নরসিংহদেব হিরণ্যকশিপুর উদর বিদারণ করেছিলেন। নখ কোনো অস্ত্র নয়, শস্ত্র নয়। অর্থাৎ ব্রহ্মার সবকটি বরকে সামঞ্জস্য রেখে ভগবান আবির্ভূত হয়েছিলেন। এখানে কি শিক্ষা? কোন দেবদেবী, কোন শক্তি, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক কোন শক্তি আমাকে বাঁচাতে পারে না, আমাকে রক্ষা করতে পারে না, যদি শ্রীহরি রক্ষা না করেন। আর যদি শ্রীহরি আমাদেরকে রক্ষা করেন, বাঁচাতে চান, তাহলে কোনো শক্তি আমাকে শেষ করতে পারে না। তার প্রমাণ প্রহ্লাদ আর হিরণ্যকশিপু। প্রহ্লাদের পিতা তিনি এত শক্তিশালী ছিলেন, মহান মহান দেবতারা পর্যন্ত তার আজ্ঞাবহ দাসে পরিণত হয়েছিলেন। অথচ প্রহ্লাদ নির্ভীকভাবে তার পিতার সামনে বিষ্ণুর গুণগান গেয়েছেন। অপরদিকে ব্রহ্মার মতো ব্যক্তিত্ব, যার বরে এত বড় বলিয়ান হয়েছিলেন হিরণ্যকশিপু, তার নিজের গুরুদেব ছিল শুক্রাচার্য, তার বড় ছিল। এত কিছু থাকা সত্ত্বেও শুদ্ধ ভক্তের চরণে অপরাধ রূপ পাপ তার সমস্ত বরকে নষ্ট করে ভগবান তাকে বধ করেছিলেন। তুমি তো মারিবে যারে, কে তারে রাখিতে পারে, তব ইচ্ছা বশ ত্রিভুবন। এখানে শিক্ষা রয়েছে। তাই ভুলেও কখনো সাধুর চরণে অপরাধ করবেন না, সাধুকে নিচু করার চেষ্টা করবেন না, সাধুদের কখনো অসন্তোষের কারণ হয়ে দাঁড়াবেন। পরমেশ্বর ভগবান সব সহ্য করলেও সাধু নিন্দা, সাধুর উপর অত্যাচার, সাধুকে অপমান সহ্য করেন না। তার প্রমাণ হিরণ্যকশিপু। এত প্রোটেকশন থাকা সত্ত্বেও, প্রোটেকশনের বর্ম তিনি পরেছিলেন। আমরা তো বুলেট প্রুফ জ্যাকেট পরি, আর যখন জ্যাকেট খুলে দিই সেই সময় যদি কেউ গুলি করে, সারাদিন তো আর জ্যাকেট পরে থাকবো না, তাতে মৃত্যু হবে। কিন্তু হিরণ্যকশিপু যে জ্যাকেট পরেছিল, বুলেট প্রুফ জ্যাকেট, এটা কেবল বুলেট প্রুফ ছিল না, এটা যে কিরকম জ্যাকেট তিনি পরেছিলেন কেউ তাকে হত্যা করতে পারবে না, কিন্তু তারপরেও ভগবান হত্যা করেছিলেন। আর এখানে একটা শিক্ষা যে আমরা অনেক পরিকল্পনা করতে পারি, কিন্তু ভগবান আমাদের পরিকল্পনার বিরুদ্ধে। কেউ কোনোদিন বিশ্বাস করতে পারে? নখ দিয়ে ভগবান হত্যা করলেন, কোলে রেখে ভগবান হত্যা করলেন, গোধূলি লগ্নে হত্যা করলেন, অর্ধেক মানুষ অর্ধেক পশু শরীর ধারণ করলেন। এমন হয়? হ্যাঁ, আমার যত বড় টেকনোলজি জানা থাকুক না কেন, যত বড় আমি উচ্চশিক্ষিত হই না কেন, ভগবান তার থেকে অনেক গুণ, অনেক গুণ। ওনাকে আমি আমার বিচার দিয়ে ধরতে পারবো না। তাই ভগবানের চরণে আত্মসমর্পণ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। হিরণ্যকশিপু বধ হয়েছে। যে সমস্ত দেবতারা হিরণ্যকশিপুর অত্যাচার থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, সেই সমস্ত দেবতারা এই ভয়ঙ্কর রূপ দেখে থরথর করে কাঁপছে। এমনকি ব্রহ্মা আদি দেবতারাও ওনার সামনে যেতে ভয় পাচ্ছে। এই রূপে ভগবানের নাম হচ্ছে উগ্র নৃসিংহ। অনেক রকম রূপ ভগবানের রয়েছে নরসিংহ রূপে। জ্বালা নৃসিংহ, মালনা নৃসিংহ, ভার্গবা নৃসিংহ, স্থান নৃসিংহ, ছত্রবাট নৃসিংহ, চঞ্চু নৃসিংহ। একজন হচ্ছে উগ্র নৃসিংহ, যে রূপে তিনি উগ্র স্তম্ভ থেকে আবির্ভূত হয়েছিলেন আর হিরণ্যকশিপুকে বধ করেছিলেন, সেই রূপটি হচ্ছে উগ্র নৃসিংহ। সেই ভয়ঙ্কর রূপ দেখে দেবী লক্ষ্মী পর্যন্ত, দেবী লক্ষ্মীর প্রশ্ন ছিল না, আপনি এত কোমল শরীর দিয়ে বজ্রের মতো অসুরদেরকে বধ করেন কিভাবে? আজ হিরণ্যকশিপু বধের পর যিনি সদা বিষ্ণুবক্ষে বিলাস করেন, বিষ্ণুবক্ষ বিলাসিনী যার নাম, তিনি পর্যন্ত আজ ভয়ভীত।
এখন সবাই স্তুতি করতে লাগল, দেবতা, গন্ধর্ব, কিন্নর, নাগ, বসু সবাই স্তুতি করছে। শুধু তাই নয়, দেবাদিদেব মহাদেব ব্রহ্মাও স্তুতি করছে। কিন্তু কোন স্তুতিতেই ভগবানকে তারা প্রসন্ন করতে পারলেন না। তখন ব্রহ্মা আদি দেবতারা প্রহ্লাদকে এগিয়ে দিলেন, যে ভক্তবর প্রহ্লাদ, তোমার কারণে আজ প্রভু এই রকম রূপ ধারণ করেছে, তোমার মতো ভক্তকে রক্ষা করার জন্য যুগে যুগে তিনি এইভাবে আবির্ভূত হন, তাই তুমি পরম পুরুষোত্তম ভগবানকে প্রসন্ন করো। তা প্রহ্লাদ তো খুব ছোট্ট, 5 বছরের বালক, তার না আছে কোনো বৈদিক স্তুতির জ্ঞান, কিচ্ছু তার জানা নেই। যেখানে দেবতারা ভয়ভীত, সেখানে প্রহ্লাদ তো এক নগণ্য বালক। কিন্তু প্রহ্লাদের একটি মহৎ গুণ ছিল, তিনি দৈন্য। যদিও তার কারণে ভগবান আবির্ভূত হয়েছেন, তবুও তিনি কখনো মনে করতেন না যে আমি ভগবানকে প্রকট করেছি। তিনি অত্যন্ত দৈন্যতার সহিত পরমেশ্বর ভগবানের সামনে গেলেন এবং ভগবানের সামনে গিয়ে তিনি হচকিত হয়ে গিয়েছেন। তার পিতা মারা গিয়েছে, তার পিতার যত সমস্ত অনুচর তারা মারা গিয়েছে। এইসব দেখে তিনি হচকিত হলেন এবং ভগবানকে স্তুতি করতে লাগলেন। প্রহ্লাদকে স্তুতি করেছে। আগামী 3 দিন আমরা তা শুনব, কারণ আমি গতকাল আলোচনায় বলেছি, রামায়ণের নায়ক যেমন হনুমান, মহাভারতের নায়ক যেমন অর্জুন, তদ্রূপ এই নরসিংহ চরিত্রে বা নরসিংহদেবের যে আবির্ভাব, সেই নরসিংহদেবের আবির্ভাবে নায়ক হচ্ছেন প্রহ্লাদ। তো আমরা বিগত যে 4 দিন, এই 4 দিন আমরা তো শ্রবণ করলাম ভগবান কেন আবির্ভূত হলেন, কিভাবে আবির্ভূত হলেন। এখন যে 3 দিন, এই 3 দিন আমরা প্রহ্লাদ থেকে কি শিক্ষা লাভ করব, একজন মহাজনের থেকে আমরা কি শিক্ষা লাভ করব, তা আমরা আগামীকাল থেকে শ্রবণ করব। আপনারা আমাদের এই যে ধারাবাহিক শিক্ষা প্রহ্লাদ চরিত্র, তা যদি শ্রবণ করতে চান, আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে আমাদেরকে আরো উৎসাহিত করুন, যাতে এই রকম ভিডিও আমরা একের পর এক আপনাদেরকে উপহার স্বরূপ দিতে পারি। আজকে এখানেই বিরাম। ধন্যবাদ। হরে কৃষ্ণ।